একত্রিশ আগস্ট সন্ধ্যায় জেলা গ্রন্থাগারে সন্দীপন সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে পালিত হল কবি হিমাদ্রি দেবের জন্মদিন। কৈলাসহরের কবি, সাহিত্যিক, সৃজনশীল মানুষ এবং কবির পরিজনদের উপস্থিতিতে এই অনুষ্ঠানে কবির জীবন ও কাব্যকৃতি নিয়ে আলোচনা হয়। আজকের এই অস্থির সময়ে কবি হিমাদ্রিদেব বেঁচে থাকলে নিঃসন্দেহে তার কলমে এই সময়ের প্রতিচ্ছবি ধরা পড়ত, এমন মন্তব্যও করেন আলোচকদের অনেকে। অনুষ্ঠানে কবি হিমাদ্রিদেবের কবিতা পাঠ করা হয়। অনেকে পাঠ করেন নিজের লেখা কবিতা। কবি হিমাদ্রিদেবের জন্ম একত্রিশ আগস্ট উনিশশো বায়ান্ন। উত্তর পূর্ব ভারতের কবিতা মানচিত্রে কবি হিমাদ্রিদেব অন্যতম উজ্জ্বল নাম। সত্তরের দশকে কবিতার জগতে পীযূষ রাউতের জোনাকিতে কবিতা প্রকাশের মাধ্যমে আত্মপ্রকাশ করেন কবি। নিজেও পরমাণু নামে সাহিত্য পত্রিকা সম্পাদনা করেন সমসাময়িক কালে। স্রোত সাহিত্য, ত্রিপুরা প্রবাহ, দৈনিক সংবাদ, কবিতা ডট কম পত্রপত্রিকায় তার কবিতা প্রকাশিত হয়েছে। মেঘ বৃষ্টি রোদ কবিতা সংকলনের অন্যতম কবি। প্রচণ্ড ছন্নছাড়া প্রচার বিমুখ কবি দীর্ঘ চল্লিশ বছর ধরে কবিতা লিখলেও কোনো সংকলন প্রকাশ করেননি দীর্ঘকাল। হারিয়ে গিয়েছিল অনেক অনেক কবিতা। জীবদ্দশায় প্রকাশিত হয় বৃষ্টিজল নামে কবিতার বই। কবির অকাল প্রয়াণের পর প্রকাশিত হয় তার কবিতা সমগ্র। সন্দীপন আয়োজিত হিমাদ্রিদেবের জন্মদিন পালনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাহিত্যিক সমীর ভট্টাচার্য। সন্দীপন সাংস্কৃতিক সংস্থার সম্পাদক অরিন্দম চক্রবর্তী কৈলাসহরে নিয়মিতভাবে সাহিত্যের আড্ডা চালিয়ে যাবার জন্য সবার সহযোগিতা কামনা করেন। এদিনের অনুষ্ঠানে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় প্রয়াত প্রাবন্ধিক হরিপদ ভট্টাচার্য এবং সাহিত্যিক সুবিমল রায়ের প্রতি।
আজ আমাদের ত্রিপুরা তথা উত্তর পূর্বাঞ্চলের কবি হিমাদ্রি দেবের তেয়াত্তরতম জন্মদিন। এই জন্মদিনকে কেন্দ্র করে আমরা গত বছর এই দিনটিতে সন্দীপন থেকে যে সাহিত্যের আসর, মাসিক সাহিত্যের আসর হতো, তার দ্বিতীয় পর্যায়ে শুরু করেছিলাম। আজ তার এক বছর পূর্ণ হলো। আমরা আগামীতেও হিমাদ্রি দেবের অনুপ্রেরণায় সেই সাহিত্যের আসর প্রতি দুই মাস অন্তর সেটা আমরা করে যাব। এই।